নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Shikha Vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, আমি কিন্তু ব্লগটা নতুন শুরু করেছি, সেজন্য আগেই প্রথমেই তোমাদেরকে বলি যে আমার ভিডিওতে যদি তোমার কিছু ভুল হয় আমার, তাহলে তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা ক্ষমা করো। আর এই দিদিভাইটার পাশে তোমরা অল্প থেকো, তোমরা তো সকল দিদিভাইয়ের পাশেই থেকেছো, সবাইকেই সাপোর্ট করেছো, তোমাদের সাপোর্ট ভালোবাসা সবাই এগিয়ে গিয়েছে। আমিও চাই তোমাদের সাপোর্ট ভালোবাসা পেয়ে অল্প যেন আমার জীবনটা অল্প এগিয়ে যেতে পারে। দেখো, আজকে ছিল মঙ্গলবার, আমার স্বামী অনেকগুলো বাজার এনেছিল, কারণ মঙ্গলবারে আমাদের এখানে বাজার। আর আমার স্বামী গাড়ি চালায়, প্রত্যেক দিন ঘরে আসতে পারে না, সেই জন্য বাজারও আসে না। আমরা দোকান থেকে কিছু ওই ডিম এটা সেটা এনে খাওয়া দাওয়া করি। আমার স্বামীকে বললাম, তুমি কদিন ধরে ঘরে আসো না, কিছুই তো সবজি বাজার নেই, সেই জন্য আমার স্বামী দেখো অনেকগুলো কিন্তু বাজার এনেছিল, মাছ এনেছিল, ফুলকপি, আলু, মূলা, সিম, আরও অনেক সবজি এনেছিল। দেখো, আমি কিন্তু মাছ তরকারিটা ওখানে গ্যাসে হচ্ছে, কারণ আমার চুলাতে রাঁধতে ভালো লাগে, কিন্তু আমাদের খড়ি শেষ, সেই জন্য আমার চুলাতে রান্না হচ্ছে না। আমার স্বামী কিন্তু ওইদিকে ভাত দেখো, ভাত রান্না হয়ে গিয়েছিলো। আমার স্বামীকে একটা বেগুন পুড়ে দিয়েছিলাম, বেগুনটা পুড়ে চাটনি করে দিয়েছিলাম, আর মাছ ভাজা করে দিয়েছিলাম। ও কিন্তু খেয়ে গাড়িতে চলে গেল। ওর বলে সময় নেই, গাড়ি নিয়ে যেতে হবে, জলদি করে লোড করবে বলে, সেই জন্য সে চলে গিয়েছে। তরকারিটা কিন্তু সে খেতে পারে নাই। দেখো, যে আনলো সেই খেতে পারলো না। আমি বলেছিলাম যে অল্প দাঁড়াও, সবজিটা হলে তুমি ভাতটা খেয়ে যাবে। কারণ না, আমার তো আর সময় নেই, জলদি যেতে হবে, কারণ লোড করার জন্য ফোন করেছে, সেই জন্য সে চলে গেল। দেখো, ভিডিওটা কিন্তু আমি প্রায় দুটোর থেকে শুরু করছি, কারণ এদিকে কিন্তু আমার সব কাজই শেষ। যেমন মেয়ে লোকের একটা কাজ থেকে সকালবেলা ঠাকুর দেওয়া, বাসি কাজকর্ম, এসব আমি কিছুই দেখাতে পারি নাই, সেই জন্য তোমরা কেউ ভুল বোঝো না। কারণ আমার ছেলে সকালবেলা স্কুলে চলে গিয়েছিলো, আর প্রায় দুইটার সময় এসেছিলো। আসার পর বললো, মা তুমি রান্না করছো, আমি অল্প ভিডিও করে দিই।
তখন সে আমি বললাম যে ঠিক আছে, মোবাইলটা ধরে অল্প ভিডিও করে দে। এদিকে দেখো আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, আর কয়টা মাছ ছিল সেগুলো কিন্তু আমি ভেজে রেখে দেবো কালকের জন্য। অনেকগুলাই মাছ এনেছিল, রুই মাছ এনেছিল। আমি কিন্তু বেশিরভাগ রুই মাছ খেতে ভালোবাসি, সব মাছ কিন্তু আমি খাই না। রুই মাছ আর নদীর কয়েকটা ছোটো মাছ হলে আমি খাই। আর আমার বড় ছেলেটাও কিন্তু সে সব কিছু খেতে চায় না, আর ছোট যে সে তো বোঝে কম, যেটা দেওয়া হয় সেটাই খেয়ে ফেলে। তারপর দেখো এদিকে আমার রান্না বাড়া কিছু হচ্ছে। এই জায়গাটা অনেক নোংরা ছিল, অল্প পরিষ্কার করে নিলাম। দেখো এই জাবরাগুলো তুলে ফেলে দেব বাইরে নিয়ে। আমি কিন্তু রান্না করেছিলাম তরকারিটা, আমার শ্বশুর বাবাকেও বলেছিলাম যে বাবা আপনিও কিন্তু খাবেন, আমাদের বাড়িটা তো আলাদা। আমার শ্বশুরকে আমি মানে রাস্তায় আমাদের গেটের সামনে দিয়ে যেতে যা মানে গিয়েছিল ধান খেতে, তখন বলছিলাম বাবা আপনার ছেলে তো মাছ এনেছিল, আপনিও কিন্তু খাবেন আমাদের ঘরে, মানে কি নিয়ে দিতে হয়, আমাদের ঘরে তো এসে মানে খায় না। দেখো ওগুলো অনেক কথা, তোমরা কেউ আমাকে ভুল বোঝো না। দেখো আমি কিন্তু সুন্দর করে কথাই বলতে পারি না, সেটাই আমার একটা অনেক বড় মানে একটা ভুল, যে গুছিয়ে কিভাবে কথা বলতে হয় ভিডিওতে সেটা আমি বলতে পারি না। কিন্তু করতে করতে যদি শিখি, আর তোমরা যদি কেউ আমাকে কমেন্টে অল্প বলতে যে দিদিভাই এমন করে করো, এমনি করলে তোমার ভিডিওগুলো আরও ভালো হবে, কারণ তোমরা তো সবাইকে কমেন্ট করে বলো, সবাইকেই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালো সাপোর্ট ভালোবাসা ছাড়া তো কেউ এগিয়ে যেতে পারবে না। আমার শিখতে হয়তো অনেকই সময় লাগবে আমি জানি, কারণ দেখো আজকে পনেরো দিনের মতো হয়ে গেল, এক সপ্তাহ তো আমি ভিডিও দেই নাই, কারণ কি আমার মোবাইলটা ধরার মতো কেউই থাকে না। আমার ছেলে স্কুলে চলে যায়, টিউশনি চলে যায়, আর মোবাইলের স্ট্যান্ডও নেই যে একলা একলা ধরবো, একলা একলা ভিডিও করব। দেখো এখানে আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে মূলা শাকগুলো কিন্তু কেটে চিপে নিচ্ছিলাম। আমরা কিন্তু মূলা শাক কেটে লবণ দিয়ে চিপে তারপর দিয়ে বানাই। তোমরা কে কে এমন করে বানাও আমাকে কিন্তু কমেন্ট করে বলবে, সবাইকে কমেন্ট করো তোমরা, কিন্তু আমাকে না কেউই কমেন্ট করে না, সেটা আমার অনেক খারাপ লাগে। তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমি অনেক আনন্দ পাবো, ভিডিও করতেও অনেক আনন্দ পাবো, আরও সুন্দর করে ভিডিও করতে পারবো।
দেখো এদিকে কিন্তু আমার শাক ভাজা আর তরকারিটা হয়ে গেছে। দেখো আমার তরকারি আমি কিন্তু অনেক সবজি দিয়ে বানিয়েছিলাম মাছটা, মূলা সিম দিয়েছিলাম, ফুলকপি দিয়েছিলাম, আলু টমেটো, এরকম করে বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তোমরাও বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে সত্যি। আর কিছুটা মাছ ছিল ভেজে রেখে দিচ্ছি, দেখো কালকের জন্য রেখে দেব। তরকারি অনেকগুলো হয়েছিল। আমার মানে শ্বশুরকেও বলেছিলাম যে বাবা আপনি রান্না করার পর, তরকারিটা রান্না করার পর ওনাকে জিজ্ঞাসা করে এসেছিলাম যে বাবা আপনি কি ভাত খেয়ে ফেলেছেন? উনি বলল হ্যাঁ আমি তো ভাত খেয়ে ফেলেছি, সেজন্য ওনাকে আর দেই নাই। দেখো আমি তোমাদেরকে বারবার করে বলি আমার ভিডিওতে কিন্তু অনেক কিছু ভুল হতে পারে, তোমরা কেউ ভুল বোঝো না। দেখো আমার তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর দেখো আমি ছেলেকে
ও ভাত খেয়ে আবার কিন্তু বিকাল হয়ে যাচ্ছে, দেখো প্রায়
আমিও কিন্তু তখনও ভাত খাই না,
বললাম যে ভাতটা
তিনটাই বেজে গেলে।
দেখো
খেয়ে নেওয়ার জন্য,
আমার ছেলে ভাত খাওয়ার পর ছেলে
ওকে ভাত
আমার ছেলে
গিয়ে আবার কিন্তু
দিয়েছি,
অল্প ভিডিও করে শাক
টিউশনি
ও টিউশনে
ভাজাটা
চলে যাবে, তারপর
যাবে,
তার কিছুই খায় না,
কিন্তু আমিও ভাত খাবো।
ওই শাকটা
টিউশন থেকে আসতে আসতে
আর ওইদিকে কিন্তু
আমাকেই খেতে হয়,
আমার
আমার
আমার সন্ধ্যা
স্বামীও খায়,
ছোট ছেলে
লেগে যাবে। সন্ধ্যার
আমিও খাই,
ঘুরছে ওর কাকার সাথে
পরে কিন্তু ওরা
টিউশনে আসবে।
ঘুরছে, বললাম ঘুমাতে, ঘুমালো না।
দুই ভাই খায়।
বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই, দেখা হবে আর একটা নতুন পর্বে।
তারপরে দেখো সন্ধ্যার অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যার সময় দেখো আমার ছোট ছেলেকে আমার বড় ছেলে পড়াচ্ছে, ও কি সুন্দর কিন্তু পড়ছে কিন্তু অ আ এবিসিডি এসব পড়ছে কিন্তু।
ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে কিন্তু অনেক কিছু বলেছি, ভুলও হতে পারে, আবার বলছি তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের অল্প ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ।